আসলে বিষয়টা কি ভাই, মানে ইতিহাস তো বিজয়ীরাই লেখে। যারা যখন বৈষয়িকভাবে শক্তিশালী অবস্থানে থাকে, বিজয়ী থাকে, তখন তাদের ন্যারেটিভগুলো, তাদের বয়ানগুলোই প্রাধান্য পায়। বর্তমানে তো ইউরোপিয়ানরা বৈষয়িকভাবে শক্তিশালী অবস্থানে আছে এবং এই কারণে তাদের বয়ানগুলোই আসলে মিডিয়া বা সব স্থানে ধ্বনিত হচ্ছে, প্রতিধ্বনিত হচ্ছে।
সবচেয়ে বেশি।
আবার যখন মুসলিমরা আল্লাহ যদি চান, যদি আবারও প্রাধান্যের অবস্থানে যায়, তখন মুসলিমরা সঠিকভাবে বিষয়গুলো তুলে ধরতে পারবে। আর আরও একটা বিষয় কি, যেটা আমি বলতে ভুলে গেছি, যে ইউরোপিয়ানদের বর্তমান উন্নতির পেছনে তাদের ঔপনিবেশিক যুগের লুণ্ঠন, সেটারও একটা বড় ভূমিকা আছে। সে বিষয়টা কিন্তু এড়িয়ে যাওয়া হয়। ইউরোপিয়ানদের অবশ্যই তাদের বিজ্ঞান প্রযুক্তির বিষয়টা অবশ্যই ভালো, জ্ঞান বিজ্ঞান চর্চার বিষয়টা ভালো, কিন্তু তাদের অগ্রগতির পেছনে কিন্তু ঔপনিবেশিক আমলের সীমাহীন লুটপাট, সেটারও একটা ভূমিকা আছে। এবং মুসলিমদের ক্ষেত্রে কখনোই এটা বলা যায় না, মুসলিমরা কখনোই ভারতবর্ষে এসে লুটপাট করে এই অর্থ পাচার করেনি, যেটা ব্রিটিশরা করেছে। মুসলিমরা আফ্রিকায় গিয়ে সে লুটপাট শোষণ করে নিজ নিজ দেশে সেই অর্থ কিন্তু পাঠায়নি, যেটা ইউরোপ। এবং এখনও ফ্রান্স কলোনিয়াল ট্যাক্স নিয়ে থাকে কিন্তু উত্তর আফ্রিকার কোনো কোনো দেশ থেকে, যেটা একটা লজ্জা, মানবতার জন্য লজ্জা। এটা নিয়ে কিন্তু কেউ আপত্তি করে না। এখন তারা বড়লোক হয়ে গেছে, এখন তারা ধনী হয়ে গেছে, এখন তারা ইচ্ছা মতো তাদের তাদের বয়ানগুলো বিভিন্ন জায়গাতে, বিভিন্ন মিডিয়াতে তারা এগুলোকে তারা পুশ করতে পারছে এবং এর দ্বারা অনেকেই যারা সঠিকভাবে ইতিহাস অধ্যয়ন করে তারা বিভ্রান্ত হচ্ছে। তো মুসলিমদের অগ্রগতি আর ইউরোপিয়ানদের অগ্রগতি কিন্তু একরকম না, এই বিষয়টা মাথায় রাখা জরুরি। হ্যাঁ, এবং কেউ যদি নিরপেক্ষ অধ্যয়ন করে, অবশ্যই তারা ইউরোপের অগ্রগতি এবং ইসলামের অগ্রগতি, মুসলিমদের অগ্রগতি, সেটার ভিতরে মোটা দেখে তারা পার্থক্য করতে পারবে এবং ইসলামের যে নীতি নৈতিকতা, সেটার সাথে তাদের নীতি নৈতিকতার একটা বিশাল পার্থক্য তারা পাবে। এবং এখান থেকেও তারা ইসলামের সত্যতার কিন্তু নিদর্শন তারা এখান থেকে পেয়ে যাবে। যদিও আফসোসের বিষয়ের উল্টোটাই কিন্তু দেখানো হয়। ইসলামকে তারা এভাবে দেখায় যে মুসলিমদের অগ্রগতি লুটপাটের মাধ্যমে হয়েছে, নাউজুবিল্লাহ, অথচ তারা নিজেরা যেটা করেছে ওটাকেই কিন্তু তারা মুসলিমদের উপরে চাপাচ্ছে। তো এটা পুরো বিষয়টা আসলে তাদের আধিপত্যের জন্য তারা এটা করতে পারছে। তো আমাদের মুসলিমদের উচিত হবে যে অবশ্যই অধ্যয়ন করা, জ্ঞান অর্জন করা, এই বিষয়টায় আমাদের অবশ্যই জোর দিতে হবে, সঠিক ইতিহাসটা জানা। এবং ইতিহাসের গুরুত্বটা এখানে, যে জাতি নিজের ইতিহাসকে ভুলে যায় তারা কিন্তু ঘুরে দাঁড়াতে পারে না। ঘুরে দাঁড়ানোর প্রথম ধাপ হচ্ছে ইতিহাসের সঠিক অধ্যয়ন, নির্মোহ বিশ্লেষণ। এই বিষয়টা যদি আমাদের মুসলিমদের ভিতরে হয়, বিশেষ করে মুসলিম তরুণদের ভিতরে হয়, তাহলে ইনশাল্লাহ এটা আমাদের অগ্রগতির পথে একটা অন্যতম প্রাথমিক ধাপ হতে পারে। আর অগ্রগতি কিন্তু এক দুই দিনে হবে না, এটা একটা দীর্ঘ একটা যাত্রা। তো এই যাত্রার সূচনার পথে এটা একটা প্রাথমিক ধাপ হতে পারে।